কই চাচি ক্যামেরা কই?
ভাই কিছু বলেন।
ভাই কি বলবো আপনি কোন।
এখন পান বানাই স্বামীর জন্য।
বন্ধু, আমার গ্রামে কোনো ওয়াইফাই নাই কা, কোনো ইন্টারনেটের ব্যবস্থা নাই কা, আধুনিকতার কোনো ছোঁয়াই নাই কা, কোনো স্মার্টফোন নাই কা। স্মার্টফোন তো দূরের কথা, তোর মনে করছো একটা বাটন ফোনও নাই কা। যে আমার গ্রামটা যতটুকু সুন্দর, আমার গ্রামের মানুষগুলো তার থেকে বেশি সুন্দর। ওই দেখ চাচি প্রাচীন কালের মতো গোবর দিয়ে গয়টা বানাইতেছে। যা চাচি লোক এটা আলাপ করে আই.
হ্যালো বন্ধুরা, আমাদের গ্রামে কিন্তু ওয়াইফাই চলে এসেছে, আর আমি কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলেছি। ইউটিউব চ্যানেলের নামটি হলো গরিবের সিরাকাতা। সকলে আমার ইউটিউব চ্যানেলটিকে চাপ চাপ করে দিবেন। আর আজকে আমার ইউটিউব চ্যানেলের ব্লগ থাকছে কি করে গোবর দিয়ে কয়টা বানায়। আর কথা না বাড়িয়ে চলুন কিভাবে গোবর দিয়ে কয়টা বানানো হয় আপনাদের দেখাই। এটা হলো গোবরের চাপড়া, কেউ আবার চাপড়া পিঠা মনে করে খাই আসবেন না কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোবরের লঙ্কা, এটা ভাতের লঙ্কা না কিন্তু, এটা হচ্ছে গোবরের লঙ্কা। আর এটা হচ্ছে মুইটা অথবা লাঠি, এটা দিয়ে মানুষে রান্না করে খায়। কেউ আবার বউটো পিটাই না দেয় এটা দিয়ে, এটা দিয়ে শুধু রান্নার কাজেই চলে।
হেই চাচি কেমন আছেন?
এই বেটা তুই করছিসটা কি? তুই দেখতেছিস না আমি ব্লগ করতেছি? তুই আমার ক্যামেরার সামনে গেলে এখানে রইলি।
কই চাচি ক্যামেরা কই?
ওই যে তোর পিছে ক্যামেরাম্যান, সরেন তে।
আচ্ছা আচ্ছা চাচি, আপনি ব্লগ করেন, আমরা জায়গা। আরে ক্যামেরাম্যান ভালো করে চাচির ভিডিও করে দে। হ্যাঁ এ বন্ধু চল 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 চল।
বন্ধু চাচি কামটা কি হলো দেখছস? এটাই তো গ্রামের সহজ সরল মানুষ।
ভাই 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 একটা সেলফি। ভাই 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 অনেক খুশি হইলাম ভাই, আপনার ধন্যবাদ। হ্যাঁ
আচ্ছা ঠিক ঠিক আছে ঠিক আছে।
ইস, ছবি তো তুললাম, যদি একটা ভয়েস নিয়ে পাইতাম তাহলে আরো ভালো হইতো। যাই লই গেছে এইবার। ভাই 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 একটু কারণ একটা ভয়েস দিন ভাই, শুধু একটা ভয়েস।
হ্যালো বন্ধুরা, এই রিপন ভাইরা সবাই সাপোর্ট করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ধন্যবাদ।
আর আমার জন্য দোয়া করবেন। ভাই ভাই কিছু বলেন ভাই, ভাই কিছু বলেন।
ভাই কি বলবো আপনি কোন।
ভাই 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 একটা ভয়েস দেন ভাই, ভাই একটা ভয়েস।
হে ভাই তুমি কি পাগল টাগল নাকি? হ্যাঁ তুমি এই যে লোকটারে কতক্ষণ পর পর ডিস্টার্ব করতেছো, এটা কি ঠিক? সবসময় কি সবার মন মানসিকতা একটা? বেড়াটা সারা রাস্তা আছে জার্নি করে, বেড়ার তো রেস্টের দরকার, তুমি বেড়ার সময় দিতেছো না। তুমি আরে ভাই একটা পিক তুলি ভাই, একটা ভয়েস দেন, এটা কি ভাই, কি ফাইজলামি শুরু করছো?
বন্ধুরা ভাইটিকে সবাই সাপোর্ট করবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যালো দর্শক, আমি রিপন, সবাই আমার ফলো করবেন।
এই সবগুলা কথা তো তুমি একবারই বলতে পারতা, তাহলে তোমার বারবার আসার কি দরকারটা? এটা আঙ্গুর বাড়ি বুঝছো, আমরা বাড়িতে আয়া পড়ছি।
এখন পান বানাই স্বামীর জন্য। রাস্তা ভিডিও করতেছি। এখন পান বানাই স্বামীর জন্য,
মা মা মা,
এখন পান বানাই স্বামীর জন্য। সুপারি দেব, জর্দা দেব, চুন দেব, সামান্য।
কিরে বন্ধু, কার আইডি?
এটা আমার আব্বা আর আম্মা।
তুই কইলি যে তোর বাপ হস করে আইছে, ওরা বলে খুব সহজ সরল লোক।
হ বন্ধু, তাই তো।
এটা কি সহজ সরল নমুনা?
ও বাজান, বাজান তুমি আইছো, দেখ তোমার মা আমার লইয়া টিকটক বানায়, আমি একজন হাজি মানুষ।
দেখছো বিরাট কীর্তিটা পুলা আছে না পুলার একটা বিচার দিতেছে, ওই হাজি আমি কি পাজি? তে বাজার লগে ওটা কেরা?
মা, এটা আমার বন্ধু, গ্রাম দেখা লেগে আর লইছি।
বন্ধু লগে লই বেড়া তুই আমার ফোন দিয়ে কইতি না যে আমি টিকটক করতেছি, এটা যে দেখ গেল আমি শরম পাইলাম না।
সারাটা রাস্তায় তো তোমার ফোন দিয়ে এলাম, তুমি খালি ফোন কাটে দিতেছো কাটে দিতেছো কাটে দিতেছো।
ও বাজান, তুই যখন ফোন দিছিলি আমি তো তখন টিকটক লাইভে আছিলাম, এলাকা বারে বারে ফোন কাটিয়ে দিছি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
যা তুই তোর বন্ধুর লইয়া গ্রামটা ঘুরে আগা, আমি তোর বাইরে লইয়া টিকটকটা শেষ করতেছি। এই তাড়াতাড়ি বাবু টিকটকটা শেষ করে লই।
আ বন্ধু, আ তোরে গ্রামটাকে ঘুরে দেখালে গ্রামটা কত সুন্দর, আর আমার গ্রামের যে লোকজন গুলো আছে কত সুন্দর ব্যবহার।
হ্যাঁ, কিরম সহজ সরল দেখলাম আমি, তোর রাস্তা দেখলাম, তোর বাড়িতে দেখলাম।